নমস্কার সকলকে exam preparation ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় ক্লাস টু এর সমস্যা সমাধানের সক্ষমতা বিষয়ের নমুনা প্রশ্নপত্র। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ থার্ড ইউনিট টেস্ট, পূর্ণমান তিরিশ, সময় থাকবে এক ঘন্টা। এই চ্যানেলের ভিডিওতে প্রশ্ন এবং উত্তর একই স্ক্রিনে দেয়া হয়। চলো শুরু করা যাক আজকের আলোচনা পর্বটি। প্রথমেই থাকছে একের দাগে শব্দগুলির সঠিক অর্থের মাথায় ঠিক চিহ্ন দাও। এক গুণিতক তিন সমান তিন। ক প্রত্যুষ। প্রত্যুষ কথার অর্থ প্রভাত, দুপুর না বিকাল? প্রত্যুষ কথার অর্থ প্রভাত, তাহলে প্রভাতের মাথায় ঠিক চিহ্ন দিয়ে দেব। খ ক্রোধ। ক্রোধ কথার অর্থ রাগ, শান্তি না বিশ্বাস? রাগ, তাহলে রাগের মাথায় ঠিক চিহ্ন দিয়ে দেব। গ চাঁদ। চাঁদ শব্দের অর্থ চন্দ্র, রবি না তারা? চন্দ্র, তাহলে চন্দ্রর মাথায় টিক চিহ্ন দিয়ে দেব। দুয়ের দাগের দেখো বিপরীত শব্দ লেখো। এক গুণিতক তিন সমান তিন। ক দূর, কাছে। খ খোলা, বন্ধ। আনন্দ। আনন্দ শব্দের বিপরীত শব্দ হলো দুঃখ। তিনের দাগে দেখো টিক the correct word, মানে ঠিক ঠিক ওয়ার্ডের মাথা ঠিক চিহ্ন দিতে হবে। One into four equal to four. একেরটা I am না is a student, তাহলে এম হবে, এম এর মাথায় টিক চিহ্ন হবে। দ্যাট না those are kids, those are kids, তাহলে দোজের মাথায় টিক চিহ্ন হবে। তিন নম্বর this is an না এ অ্যাপেল, তাহলে অ্যাপেলের আগে আমরা জানি অ্যান বসে, তাহলে অ্যানের মাথায় টিক চিহ্ন হবে। চার নম্বর ইট না this is a doll, তাহলে হবে it is a doll, ইটের মাথায় টিক চিহ্ন হবে। চারের দাগে দেখো make meaningful words, one into two equal to two. এখানে দেখো ছবি দেওয়া আছে এবং কিছু ওয়ার্ড দেওয়া আছে, তো ছবির সঙ্গে ওয়ার্ড মিলিয়ে লিখতে হবে। প্রথমেই দেওয়া আছে এরটা একটা প্রজাপতির ছবি আর পাশে লেখা আছে এফ এল ওয়াই, তাহলে প্রজাপতি ইংরাজি বাটারফ্লাই, তাহলে B U double T E R F L Y butterfly. বিয়েরটা বিয়ের পিআইএন পিন, তার সাথে অ্যাপেলের ছবি আছে, তাহলে P I N E A double P L E pineapple মানে আনারস।
পাঁচের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গুণিতক তিন সমান তিন। কয়েকটা যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে কি বলে? উত্তর হবে ভাজ্য। খ, আটচল্লিশের মধ্যে কতবার ছয় আছে? উত্তর হবে আটবার। আট ছয় আটচল্লিশ, তাহলে আটবার। গয়েরটা, ঘড়িতে কটা বাজে? ঘন্টার কাঁটা যেহেতু তিনের কাছে আছে, মিনিটের কাঁটা বারোর কাছে আছে, তাহলে তিনটে বাজে। ছয়ের দাগের ফাঁকা বাক্সে গ্রেটার দ্যান, লেস দ্যান বা সমান চিহ্ন বসাও। এক গুণিতক তিন সমান তিন। যদি বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা হয় তাহলে গ্রেটার দ্যান হবে, ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা হলে লেস দ্যান হবে, এবং যদি দুটোই সমান থাকে তাহলে সমান চিহ্ন হবে। প্রথমেই দেয়া আছে দেখো কয়েকটা একাশি আর ওইদিকে আছে একুশ, তাহলে এটা হবে গ্রেটার দ্যান। তারপরেরটা আছে একাত্তর আর ওইদিকে আছে উনআশি, তাহলে প্রথমে যেহেতু ছোটো সংখ্যা আছে তাই এটা হবে লেস দ্যান। গয়েরটা দুটো একুশ, দু জায়গাতেই একুশ আছে, যেহেতু সমান আছে তাই এটা সমান চিহ্ন হবে। সাতের দাগের বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। এক গুণিতক চার সমান চার। বাম দিকে কিছু শব্দ দেওয়া আছে এবং ডান দিকে শব্দ দেওয়া আছে, তো বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে হবে। সিংহ, সিংহে থাকে কেশর, তাহলে সিংহ থেকে হবে কেশর, তীর চিহ্ন দিয়ে মিলিয়ে দেব। মৃগ কস্তুরী, হস্তি সুর মানে হাতির সুর থাকে, পক্ষী খেচর, তীর চিহ্ন দিয়ে মিলিয়ে দেওয়া হলো। আটের দাগে ছোট থেকে বড় সাজাও দু নম্বরের, এখানে সব সংখ্যা দেওয়া আছে, তো ছোট থেকে বড় সাজাতে হবে। পঞ্চাশ, সাতাত্তর, অষ্টআশি, আটচল্লিশ। এটাকে ছোট থেকে বড় সাজালে আটচল্লিশ, পঞ্চাশ, সাতাত্তর, অষ্টআশি। নয়ের দাগের বড় থেকে ছোট সাজাও দু নম্বরের, পঁচাশি, ছিয়ানব্বই, ছেষট্টি, সাতাত্তর। এটাকে বড় থেকে ছোট সাজালে প্রথমে হবে ছিয়ানব্বই, তারপরে হবে পঁচাশি, তারপরে সাতাত্তর, ছেষট্টি। তো নিচে এখানে আমরা লিখে নেব পরপর সাজিয়ে ছিয়ানব্বই, পঁচাশি, সাতাত্তর, ছেষট্টি। এরপরে থাকছে দশের দাগে circle the vowels, two into two equal to four. এখানে দুটো শব্দ দেওয়া আছে, তো এই ওয়ার্ড থেকে যেগুলো ভাওয়েল সেগুলো বেছে নিয়ে লিখতে হবে পাশে। প্রথমে দেওয়া আছে অরেঞ্জ। অরেঞ্জের মধ্যে ভাওয়েল কী কী আছে? ও, এ আর ই। এরপরে আছে peacock, P E A C O C K, peacock থেকে আমাকে বেছে নিতে হবে। তাহলে প্রথমে হবে ই, এ আর ও, এগুলোই ভাওয়েল আছে। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে শর্টসগুলো ফলো করো, ওতে ড্রয়িং এবং কিছু কোয়েশ্চেন অ্যান্সার আছে, ফলো করতে পারো।